এখন আমার ইচ্ছে হচ্ছে লাথি মারি তোর ওই মুখে। ওরে মাইলস্টোন ভাইঙ্গা পড়ছে, দেখ অর্ধগলিত পোলাপানগুলা দৌড়ে আসছে। আগুন লাগছে, পানি লাগবে। এ সময় দোকান ভালো চলবে, বন্ধ শাটার তোল। লিটার কিন্তু 300 বেচবি, স্যাপ দিয়ে টাকা গুইনা দেখবি। ওই দেখ এক পিসকি পোলা দৌড়ে আসছে। ওয়েট, দোকান পরে খোল। ফেসবুকে দিলে ভিউ হইবে, আগে কয়টা ছবি তোল। ভাইজান দেখি ইসরায়েলের নেতানিয়াহু পশুর চেয়েও অধম জাত। এ সময়ও আপনি ব্যবসা দেখলেন, আপনার চোখে ঢুকলো না ওই বাচ্চা শিশুর আর্তনাদ। যে পানি বেচেন 600 টাকায়, মৃত্যুকালে সে পানি কি তোর উঠবে মুখে? দেখ শালা ফিলিস্তিনের ওই শিশুর মতো বাচ্চাগুলো মরল কেমনে, আর তুই শালা সিন্ডিকেটে এ সময়ও টাকা কামাস মনের সুখে। এখন আমার ইচ্ছে হচ্ছে লাথি মারি তোর ওই মুখে। এটা আমার লেখা একটা কবিতা, হয়তো কবিতা না, হয়তো কারো ভালো লাগবে, হয়তো কারো ভালো লাগবে না। ভালো থাকবে।